কারবালার সাথে কোনো প্রকার কোনো দিক থেকে ঘুরে ফিরেও আপনার আসুর আর কোনো সম্পর্ক নেই কারবালা একটি পৃথক ঘটনা যেটা অত্যন্ত মর্মান্তিকজনক ঘটনা যা আফজাইলা মাকদ্দামা যা করেছে এজিদ এবং কি তার সেনাপতি আবদুল্লাবিন জিয়ার থেকে সহকারে আরও যারা যারা আছে তারা যা করেছে আল্লাহর কাছে তারা পেয়ে গেছে শেষ অর্থাৎ তাদেরকে নিয়ে আমরা সমালোচনা করার দরকার নেই এই ক্ষেত্রে ইমাম ইবনে তাইম রহমল্লা চমৎকার একটা কথা বলেন এজিদের ক্ষেত্রে আমাদের আঁকিদা কি হবে এজিদের ক্ষেত্রে আমাদের আকিদা বিশ্বাস কি হবে তিনি চমৎকার একটি ফর্মুলা দিয়েছেন ইমাম ইবনে দাইম রাহিমাহুল্লাহ তিনি চমৎকার কথা বলেছেন একবারে ইনসাফপূর্ণ একটি কথা তিনি বলেন ইয়াজিদের ব্যাপারে আমাদের আকিদা হচ্ছে লা ইউহিব্বু না তাকে আমরা ভালোবাসবো ওয়ালা ইয়াসুব অর্থাৎ না তাকে আমরা গালি দেব না তাকে আমরা ভালোবাসবো তাকে কথা বলবো সে রাদিয়াল্লাহু তাআলা না রাহিমাহুল্লাহ বলবো কোনটাই বলবো না না তাকে আমরা গালমন্দ করব তাকে আপনার লালত করব অভিশপ্ত বলবো কোনো কিছু আমরা বলবো না চুপচাপ থাকবো তার ফয়সালা আল্লাহর হাতে ছেড়ে দিব অতএব আহলে সুন্নাত জামাতের আকিদা হচ্ছে এজিদের ব্যাপারে আমরা এজিদের ফয়সালা আল্লাহর উপরে ছেড়ে দেন আল্লাহর উপরে এই কথাই ইবনতাইম রহমাল্লাহ বলেছেন আমরা তাকে না গাল বন্ধ করবো না তাকে আমরা ভালোবাসবো না তাকে ভালোবাসবো না তাকে গাল বন্ধ কোনোটাই আমরা করব না এক বাক্যে এজিদের ব্যাপারে আমরা নীরব থাকব। এর ফয়সালা আল্লাহর কাছে উভয় আল্লাহর কাছে চলে গেছেন অতএব তার ফয়সালা আল্লাহর কাছে ছেড়ে দেন সে ভালো মানুষও বলবো না আবার তাকে আপনার গাল বন্ধ করে লানাতো করবো না শিয়াদের মতো আসুন